আচ্ছা, আমরা এখন দেখব যে পাকা কলায় কি থাকে। তাহলে পাকা কলায় কি থাকে? অ্যামাইল অ্যাসিটেট। কি? পাকা কলায় কি থাকে? Amyl acetate. ওকে, তারপরে আমরা কি দেখব পাকা আনারসে কি থাকে। সো পাকা আনারসে কি থাকে? Ethyl acetate. তাহলে আমরা জানলাম পাকা কলায় থাকে হলে অ্যামাইল অ্যাসিটেট, আর পাকা আনারসে থাকে হলে ইথাইল অ্যাসিটেট। আচ্ছা, এরপরে পাকা কমলায় কি থাকে? পাকা কমলায় থাকে হলো ওয়াকটাইল অ্যাসিটেট। কি? অকটাইল অ্যাসিটেট। আচ্ছা, তারপরে টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে থাকে ম্যালিক অ্যাসিড। কি? Malic acid. ওকে, এরপরে লেবুর রসে কোন অ্যাসিড থাকে? লেবুর রসে থাকে কি? Citric acid. কি অ্যাসিড? Citric acid. আচ্ছা, তারপর আমরা দেখব আপেলে কোন অ্যাসিড থাকে। আপেলে থাকে হলো ম্যালিক অ্যাসিড। তাহলে টমেটো এবং আপেল দুইটা একই উপাদান থাকে, ম্যালিক অ্যাসিড টমেটোতে থাকে, আপেলেও থাকে ম্যালিক অ্যাসিড। ওকে, এরপরে কি দেখবো আমরা তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড। কি? Tartaric acid. আচ্ছা, তারপরে আমরা দেখব আমলকিতে কোন অ্যাসিড থাকে? Oxalic acid. আমলকিতে কি থাকে? Oxalic acid. ওকে, এরপরে আঙ্গুরে কোন অ্যাসিড থাকে? Tartaric acid. তাহলে তেঁতুল এবং আঙ্গুর এই দুটোতে একই অ্যাসিড থাকে, টার্টারিক অ্যাসিড। ওকে, এরপর আমরা কি দেখব কমলা লেবুতে কোন অ্যাসিড থাকে? Ascorbic acid. কমলা লেবুতে কোন অ্যাসিড থাকে? Ascorbic acid.